হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা রেডি, সবাই রেডি হয়ে চা খাচ্ছে।
সবচেয়ে বেশি লেট করে বাবা।
সবাই বেরিয়ে গেছি।
ছোট কইরা নিবা, ঘিটা নিবা। এই যে।
বন্ধুরা, চা খেতে খেতে রাস্তায় বেরিয়ে গেছি। শুভ সকাল বন্ধুরা, তা নতুন একটা ব্লগ নিয়ে আসছি, ভিডিও তোমরা দেখবে কিন্তু অবশ্যই। আমরা বেরু বেরু যাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবই তোমরা পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকালের মাঠটা।
মাঠ ফাট দেখাবে।
তো বন্ধুরা, ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে, এখন 6টা 6:45 বাজে। তো আমাদের ট্রেনের সিটগুলো ফ্রেন্ড এই যে এখানে এখানে পড়েছে।
8 6 জয়নগর শিয়ালদা গঙ্গাসাগর এক্সপ্রেস 13 নম্বর।
ব্রেড খাও, মাছের ব্রেড খাবে, রুটি খাবে।
এই যে আমাদের পুরো ব্যাটালিয়ান, ওটা তারাপীঠ স্টেশনের ইয়েটা দেখালাম, আর এরাও পুরো ব্যাটালিয়ান আমাদের। ফ্রেন্ড, এখানে সব টোটোর লাইন, এখান থেকেই অটো, এই যে এইগুলো ধরতে হবে, এখান থেকেই ধরতে হবে। দেখো কেমন নিরামিষ। বন্ধুরা দেখো দুপুরের মেনুটা, পাঁপড় ভাজা, আলু ভাজা, নিরামিষ তরকারি, এটা হচ্ছে ফ্রেন্ড আমরা রেডি। দেখো আমরা মন্দিরে যাচ্ছি এখন পুজো দিতে। মন্দিরে ফোন নিয়ে ঢুকতে দেবে কিনা জানি না, যদি ঢুকতে দেয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো যাওয়া যাক। তো ফ্রেন্ড সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে, এখন মন্দিরে যাব। দেখো তো তোমাদের দেখাই আমরা এই হোটেলটাতে আছি, আমরা এই হোটেলটাতে আছি ফ্রেন্ড। দেখতে দাও তোমাদের, এরপরে blue star hotel, blue star. আমরা ভেতরে গিয়ে তোমাদের রুমটাও দেখাবো।
হোটেল।